নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন পূজা ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে দেখাবো নিত্য শিব পূজা পদ্ধতি, কিভাবে আমরা বাড়িতে নিত্য শিব পূজা করি সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নিত্য শিব পূজায় এমন কিছু জিনিস লাগে না, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি দু একটা জিনিস বেশি দিয়েছি, তার জন্য আপনাদের চিন্তার কোনো কারণ নেই। নিত্য শিব পূজা যখন আপনারা করবেন তখন কীরকম কি কি সামগ্রী লাগবে আমি সব বলে দিচ্ছি। তো মূল ভিডিও শুরুর আগে প্রথমেই বলি, আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান করে শুদ্ধ বস্ত্রে আমার নিত্য পূজা আমি করে নিয়েছি। নিত্য পূজা আমি গণেশ পূজা করে নিয়েছি, সেই জন্য আগে গণেশ আর দেখাবো না গণেশ পূজা। তো আমি এখন mahadev আর নন্দী বাবাকে আমি আমার সিংহাসনে রেখেই নিত্য পূজা করি, কিন্তু যেহেতু আমি আজকে ভিডিও করছি আপনাদেরকে দেখাচ্ছি, তাই আপনাদের দেখার সুবিধার্থে আমি mahadev আর নন্দী বাবাকে একটা আসনের ওপর বসিয়ে একটা জায়গায় দেখাচ্ছি, সিংহাসনের মধ্যে দেখাচ্ছি না। আমার কিন্তু এই mahadev মানে শিবলিঙ্গ আর নন্দী বাবা সিংহাসনের মধ্যেই থাকে। তা আপনাদেরও যেখানে সিংহাসনের মধ্যেই mahadev আর নন্দী বাবা থাকবে সেখানেই আপনারা কিন্তু শিবলিঙ্গের পুজো করতে পারবেন ডেলি। প্রথমেই বলি, বাড়িতে শিবলিঙ্গ রাখা কিন্তু অত্যন্ত শুভ, তাই আপনারা প্রত্যেকেই বাড়িতে শিবলিঙ্গ রাখবেন। শিবলিঙ্গ আবার বাড়িতে একা রাখতে নেই, তার সঙ্গে আপনারা নাগরাজকে রাখবেন, একটা উম ধাতব ত্রিশূল রাখবেন, আর নন্দী বাবাকে কিন্তু অবশ্যই মহাদেবের কাছে রাখবেন। তো আমি আজকে ঘি মধু দিয়ে স্নান করানো আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু প্রতিদিন তো আমাদের পক্ষে সম্ভব হয় না ঘি মধু দিয়ে স্নান করানো। তো অবশ্যই যেন সোমবারে আপনারা শিবলিঙ্গ নন্দী বাবাকে ঘি মধু দিয়ে স্নান করাবেন। বলা হয় শিবলিঙ্গ যত চকচক করে আপনার ভাগ্য কিন্তু তত চকচক করবে। ওই দেখুন, আমি ত্রিশূলটা নামাতে সিংহাসন থেকে ভুলে গেছিলাম, তা এখন নামিয়ে নিলাম ত্রিশূলটা। এই ত্রিশূলটা আমার কিন্তু মহাদেবের কাছে থাকে। তা আপনারা কিন্তু ত্রিশূল, নাগরাজ, mahadev মানে শিবলিঙ্গ আর নন্দী বাবাকে একসাথে রাখবেন, ওরা একটা পরিবারের মতো আর কি, ঠিক আছে। তো আমি এবার ঘি মাখিয়ে নিচ্ছি। তো প্রত্যেক দিন না মাখানোর দরকার নেই, যদি পারেন তো খুবই ভালো, বেশি করা তো খুবই ভালো, কিন্তু আমরা মেয়েরা তাড়াহুড়োর জন্য সংসারের কাজের চাপে তাড়াহুড়ো নিত্য পুজো করি প্রত্যেক দিনই, তো সম্ভব হয় না প্রত্যেক দিন ঘি মধু মাখিয়ে স্নান করাতে। সেই জন্য সোমবার যেহেতু বাবার জন্মবার, সেহেতু আপনারা কিন্তু সোমবার একটু ঘি মধু মাখিয়ে স্নান করানোর চেষ্টা করবেন। আর পঞ্চামৃত দিয়ে স্নান করানো বাবাকে অত্যন্ত ভালো, কিন্তু প্রত্যেক দিন আমাদের পক্ষে পঞ্চামৃত জোগাড় করা সম্ভব নয়, তাই আপনারা গঙ্গা জল দিয়েই প্রতিদিন স্নান করাবেন। কিন্তু বিশেষ বিশেষ তিথি বারে আপনারা কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। আর সোমবার সোমবার যদি পারেন চেষ্টা করবেন পঞ্চামৃত দিয়ে স্নান করানি করানোর। আর যদি গঙ্গা জলও আপনাদের কাছে না থাকে তাহলে বিশুদ্ধ জলে বাবাকে স্নান করাবেন। কোনো নোংরা বা খারাপ জলে, হাত দেওয়া জলে, এই সমস্ত জলে বাবাকে স্নান করাবেন না, ঠিক আছে? তো বাবা কিন্তু খুব অল্পেই সন্তুষ্ট, বলে না একটা বেলপাতাতেই বাবা সন্তুষ্ট। তাই বেশি কিছু বাবার পুজোয় আড়ম্বরের প্রয়োজন হয় না, আর নিত্য পুজোতে তো নয়ই। তো আমি এখানে গঙ্গা জল নিয়েছি, আমি একটু চন্দন দিলাম আর ফুলের পাপড়ি দিলাম। আপনাদের বাড়িতে তো চন্দন থাকে, সেটা বেটে একটু ওই স্নানের জলে দিয়ে দেবেন। তারপর নিত্য কিন্তু শিবলিঙ্গকে স্নান করাবেন। শিবলিঙ্গ কিন্তু শুকনো রাখতে নেই। স্নান করানোর পর ভালো করে মুছে শিবলিঙ্গকে তামার বা পাথরের পাত্রে বসিয়ে আবার জল দেবেন। কারণ হচ্ছে শিবলিঙ্গ শুকনো রাখলে প্রত্যেক সময় শিবলিঙ্গ থেকে একটা তেজ নির্গত হয়, তাই জলে বাবাকে রাখতে হয়। তো আমি বাবাকে আর নন্দী বাবাকে নমঃ শিবায় মন্ত্র বলে স্নান করিয়ে নিলাম। এবার ভালো করে পরিষ্কার বস্ত্রে মুছে এখানে বসিয়ে দিয়েছি একটা পাথরের বাটিতে। আর এই দেখুন আমার কাছে একটা রূপোর বেলপাতা আছে, প্রত্যেক দিন আমি বেলপাতা পাই না, তাই এই রূপোর বেলপাতায় আমি বাবার মাথায় দিয়ে রাখি। তো আপনারাও এরকম রূপোর বেলপাতা যদি না পান তো এখন পিতলেরও, কাঁসা পিতলের দোকানে পাওয়া যায়, সেটাও রাখতে পারেন। আর যদি একান্তই না পারেন তো শুধুই রাখবেন। তো পুজো শুরু করব, তার আগে আমি নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে তারপর হাতটা ধুয়ে নিলাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যশ্বরী পুণ্ডরীকাক্ষ সবাচ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো এবার বাবাকে আমি চন্দন দেবো। আমি এখানে অষ্টগন্ধা চন্দন দিয়েছি, আপনারা কিন্তু শ্বেত চন্দন দিতে পারেন, কিন্তু কোনোদিনই বাবাকে লাল চন্দন দেবেন না। শ্বেত চন্দন বাবার অত্যন্ত পছন্দের। তো বাবাকে চন্দন দেব, তার সঙ্গে আমি নন্দী মহারাজকে, তারপর ত্রিশূলে, তারপর নাগরাজকে, আর ওই বেলপাতা যেটার উপর বেলপাতা আছে বেলপাতাতেও দেবো। আর আপনাদের বাড়িতে যদি বেলগাছ থেকে থাকে বা পাশাপাশি থাকে তাহলে আপনারা প্রত্যেক দিনই বাবাকে বেলপাতা দিতে পারেন, একদম অরিজিনাল যে বেলপাতা, তাহলে তো বাবা অত্যন্ত সন্তুষ্ট হবেন। আর যাদের নেই তারা আমার মতো এরকম ব্যবস্থা করবেন, হয় রূপোর নয় তামার বেলপাতা এরকম, বা পিতলের বেলপাতা, এখন সব রকমই বেলপাতা পাওয়া যায় বাজারে কিনতে। এবার আমি বাবাকে একটা আকন্দ ফুলের মালা দিলাম। এবার বলি, নিত্য পুজোতে কিন্তু আকন্দ ফুলের মালা প্রত্যেক দিন দেওয়ার দরকার নেই, আমি আজকে পেয়েছি তাই বাবাকে দিলাম। আর যেহেতু ভিডিও করছি দেখতে ভালো লাগবে, সেই জন্য একটা মালা আমি বাজার থেকে নিয়ে এসেছি, বুঝলেন তো, সেটা আমি বাবাকে নমঃ শিবায় মন্ত্র বলে পরিয়ে দিলাম। বাবাকে নমঃ শিবায় মন্ত্র বলে যা কিছু করবেন বাবা অত্যন্ত সন্তুষ্ট হয়। বলা হয় বাবার পুজোয় আপনি যদি কোনো জিনিস না পান তাহলে সেটাও যদি আপনি নমঃ শিবায় বলে দেন তাহলেই বাবা সন্তুষ্ট। ভীষণ অল্পে বাবা সন্তুষ্ট, এত অল্পে আমার মনে হয় না কোনো দেবতা সন্তুষ্ট হন। তো দেবাদিদেব mahadev আমাদের ভক্তের কথা খুব শোনেন, তাই আপনারা বাবার পুজো ডেলি করবেন। বাবার পুজোয় বেশি কিছু দরকার হয় না, বাতাসা দিয়ে পুজো করলেও হয়। তো আমি বাতাসাই দিয়েছি সবার সুবিধার্থে, শুধু জল বাতাসা দিয়েও পুজো করতে পারেন, নিত্য পুজো জল বাতাসা দিয়ে হয়ই। আর আমি একটা ফল দিয়েছি, যেহেতু ধরুন একটু আজকে অন্যভাবে পুজো করছি তার জন্য আমি একটা আপেল দিয়েছি। আর একটা বেলপাতা আমি বাবাকে নমঃ শিবায় মন্ত্র বলে চন্দন সহযোগে বাবার মাথায় দিয়ে দিলাম। নমঃ শিবায় মন্ত্র বলে ফুল দিয়ে এবার বাবার পুজো করে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার বলি ফুলের কথায়, ধুতুরা, আকন্দ, নীলকণ্ঠ এই ফুলগুলো কিন্তু বাবার অত্যন্ত প্রিয় ফুল, মানে বাবাকে এই ফুল দিয়েই পুজো করা হয়। কিন্তু প্রত্যেক দিন কেউ যদি এই ফুল না পায় তাহলে কি বাবাকে পুজো করবে না? তাহলে সাদা ফুল দিয়ে আপনারা বাবার পুজো করতে পারেন, গাঁদা ফুল দিয়েও, হলুদ গাঁদা ফুল দিয়েও আপনারা বাবার পুজো করতে পারেন। তো আমি ওই যে বললাম যেহেতু ভিডিও করব, বাজার থেকে নিয়ে এসেছি ফুলগুলো। তো নমঃ শিবায় মন্ত্র বলে আমি পুজো করে নিলাম। এবার তিনবার আমি বাবার চরণে অর্থাৎ দেবাদিদেবের চরণে অঞ্জলি দেব। তো অঞ্জলি মন্ত্রটি হচ্ছে নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্র বলে আমি বাবার কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর একটা লাল ফুল আমি গৌরীপীঠে দেবী গৌরীর উদ্দেশ্যে দিলাম। আমি নাগরাজের পুজো করে নিচ্ছি, নাগরাজকে একটা গাঁদা ফুল দিয়ে পুজো করে নিলাম। নন্দী বাবাকে পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে নম বৃষবাহায় নম বলে নন্দী বাবার পুজো করে নিলাম। আর ত্রিশূলেও ফুল দিয়ে পুজো করে নিলাম। নম শিবায়। এবার বাবার মাথায় আমি জল ঢালবো। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। নম শিবায় মন্ত্র বলেও আপনারা বাবার মাথায় জল ঢালতে পারেন, আবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতেও আপনারা বাবার মাথায় জল ঢালতে পারেন। এবার জলে ভিজিয়ে কিছু অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করব। অখণ্ড আতপ চাল অর্পণ করলে আমাদের সংসারে আর্থিক সংকট, অভাব, অনটন সব দূরীভূত হয়, ধন সম্পদ বৃদ্ধি পায়। এবার প্রণাম করে নেব। নম শিবায় শান্তায় কারণত্রয় হেই তবেই নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নম শিবায় নম। এটা বাবার প্রণাম মন্ত্র। পুজো হয়ে গেছে, বাবাকে এবার ভোগ নিবেদন করে দেব। আমি বেলপাতা আর ফুল দিয়ে বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। হর হর mahadev, জয় প্রভু। ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আরতি করে নেব। জয় ভোলে বাবার জয়, জয় মহাদেবের জয়, জয় ভোলানাথের জয়। নম শিবায়, নম শিবায়, নম শিবায়।
তো নিত্য পুজো যেহেতু, আমি ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করে নিলাম, আবার বাবাকে প্রণাম করে নিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা নিত্য পুজো করতে পারেন। এত আড়ম্বর করেও আমি যেভাবে করেছি যে ফল দিয়ে, সেটাও দরকার নেই, আপনারা জল বাতাসা দিয়ে বাবার পুজো করতে পারেন। প্রত্যেক দিন যে মালা লাগবে তারও কোনো কথা নেই, ফুল দিয়ে জল বাতাসা দিয়ে বাবার পুজো আপনারা আপনাদের নিজের মতো করে করতে পারেন, ঠিক আছে? পুজো করার জন্য ভক্তিটাই আসল, আর মন্ত্র না জানলেও কোনো ক্ষতি নেই। মহাদেবের পুজো করতে যদি আপনারা মন্ত্র নাও জানেন, তাহলে নমঃ শিবায় মন্ত্র বলে পুজো করলেই সমস্ত পুজো হয়ে যাবে। সমস্ত কিছুতে আপনারা নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই উচ্চারণ করেই পুজো করবেন। আর যদি মন্ত্রগুলো বলতে পারেন তো খুবই ভালো। তো বন্ধুরা, আমার আজকের এই নিত্য শিব পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার পরবর্তী ভিডিও ফিরে আসবো।